নমস্কার, আমি তৃষা। আমার একটি নতুন ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আমাদের বসিরহাট নৈহাটিতে এইটা সবথেকে বড় অষ্টম প্রহর হয়, তো সেইখানেই আমি চলে এসেছি।
এই তুই কখন গিয়েছিস? হ্যাঁ,
বিকালবেলা আমরা কীর্তনে চলে এসেছি। এখানে এবার বাতাসা হরিলুট হবে।
সৌদীপদের বাড়ি এই এই রাস্তা দিয়ে না?
হ্যাঁ,
ও সে ড্রয়িং করতে আসছে যে আঙ্কেলটার বাড়ি।
হরিনাম সংকীর্তনের দল যারা আমাদের আজ তিন দিন ধরে
কালকে।
আমাদের এখানে এসে তার মাল শাখা নিয়ে যাওয়ার জন্যে।
কি আশ্চর্য ব্যাপার।
কাকির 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 ভিডিও রেডি।
একবার ডাকলে নিতাই গৌর বলে নিতাই যদি, একবার ডাকলে সুন্দর গৌরাঙ্গ। হে শুভধ্বনি বিহারে সোনার নুপুর রাঙা পায়ে নাচে নাগরী গো সুন্দর গৌরাঙ্গ। দুটি দণ্ড তুলে বলো গৌরাঙ্গ হে, মুখে হুলু হুলু দিয়ে বলো গৌরাঙ্গ, মুখে হুলু হুলু দিয়ে বলো গৌরাঙ্গ, হাতে করতালি দিয়ে বলো গৌরাঙ্গ হে, হাতে করতালি দিয়ে বলো গৌরাঙ্গ হে।
হাতে করতালি দিয়ে বলো গৌরাঙ্গ।
রাধে রাধে। এদিকে বাবাদের আলাদা করে নিমন্ত্রণ করতে পারে।
দুটি গৌরাঙ্গ তুলে বলো গৌরাঙ্গ হে,
মুখে হুলু হুলু দিয়ে বলো গৌরাঙ্গ হে,
মুখে হুলু হুলু দিয়ে বলো গৌরাঙ্গ,
মুখে হুলু হুলু দিয়ে বলো গৌরাঙ্গ,
মুখে হুলু হুলু দিয়ে বলো গৌরাঙ্গ,
হাতে করতালি দিয়ে বলো গৌরাঙ্গ হে।
হাতে করতালি দিয়ে বলো গৌরাঙ্গ হে, আমাদের আমাদের প্রাণ,
গৌর আমাদের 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 প্রাণ,
গৌর আমাদের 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 প্রাণ,
প্রেমের পুতুলি গোরা নদিয়ার চাঁদ,
প্রেমের পুতুলি গোরা নদিয়ার চাঁদ, তালি গোরা গৌরাঙ্গ হে,
কিবা প্রেমের পুতুলি গো হে হা হা গোরা প্রাণ গোরা গৌরাঙ্গ হে,
হা গোরা প্রাণ গোরা গৌরাঙ্গ হে,
হে হা আমাদের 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 প্রাণ,
গৌর আমাদের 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 প্রাণ।
গৌর আমাদের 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 প্রাণ।
সিয়া রাম জয় জয় রাম রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম।
रघुकुल की सीताराम,
रघुपति राघव राजा राम पतित पावन।
जम्बूद्वीपे आर्यावर्ते भारत खंडे भारतवर्षे एक नगरी है विख्यात अयोध्या राम की। ये रामायण है पुण्य कथा श्री राम।
रामायण है पुण्य कथा
ये रामायण है पुण्य कथा श्री राम की।
रामायण है पुण्य कथा
हम कथा सुनाते राम सकल गुण धाम की। हम कथा सुनाते राम सकल गुण धाम की। ये रामायण है पुण्य कथा श्री राम।
रामायण है पुण्य कथा
प्रभु राम रूप में आना, ओ प्रभु राम रूप में आना, ओ प्रभु कृष्ण रूप में आना। कभी हाथ लेके राधा साथ लेके चले आना प्रभु जी चले। ओ कभी राम बन के कभी श्याम बन के चले आना प्रभु जी चले आना। हे राजा राम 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 सिया राम राम राम, राजा राम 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 सीता राम सीता राम, राजा राम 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 सिया राम राम राम, राजा राम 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 सिया राम राम राम, राजा राम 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 सीता राम राम राम, राजा राम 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 सीता राम राम, राजा राम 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 सीता राम राम राम, राजा राम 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 सीता राम सीता राम।